হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, এবার যাব পুজো করতে। তো চলো আবার একটা নতুন ভিডিও শুরু করলাম তোমাদের সাথে সকালবেলা। চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমার ভগবান, আমার ঠাকুরদের পুজো করা হয়ে গেছে। এইটা আমার তুলসী, তুলসী গাছ। এখানে এই রথটা দেখতে পাচ্ছ, এটা একটা বাচ্চার রথ, এখানে রেখে গেছে। বৃষ্টি ভেজা ওয়েদারটা দেখো, সকালবেলা বৃষ্টি হয়েছিল, এখন তবুও তো রোদ বেরিয়েছে, চারিদিক ভিজে গেছে। তো চলো নিচে যাই, গিয়ে এবার কিছু খাই, টিফিন করি। চলো। দেখো গোলা রুটি আর চা খাচ্ছি। এটা কাল রাত্রে বানিয়েছিলাম এই গোলা রুটিটা, চা। এটা হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। তো বন্ধুরা দেখো বিকালের ওয়েদারটা কত সুন্দর। আবারও অনেকক্ষণ পরে এলাম। আজকে তো দুপুরে কি রান্না হয়েছে সেটাও দেখানো হয়নি তোমাদের। আজকে শরীরটা ভালো ছিল না তো ওই জন্য। তো তোমরা দেখো আমাদের ছাদে উঠলে কত সুন্দর একটা ভিউ দেখা যায়, চারিদিকে খালি গাছপালা আর গাছপালা। ওই দেখো কত সুন্দর লাগছে। সুন্দর বিকেলে আমি উঠেছি এখন ছাদে। তো চলো ছাদে একটু সময় কাটাই, তারপর আবার নিচে চলে যাব, সন্ধে দেব। তো চলো। তো চলো টাটা। তো দেখো রাতের খাবার ছিল রুটি আর বোঁদে, ওটা আমার বরের জন্য, আর আমার ম্যাগি খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment and share. Tata.